গত ৫ বছরে দেশে ক্ষুদ্র ও মাঝারি বা SME শিল্প খাতে ১০০ ভাগের বেশি নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। SME প্রতিষ্ঠানগুলোতে প্রতি বছর কর্মসংস্থান বাড়ছে ৮% হারে। যদিও এসব উদ্যোগের ৯২ ভাগই ব্যবসা শুরু করেছেন নিজস্ব অর্থায়ন দিয়ে, আর প্রাতিষ্ঠানিক ঋণ পেয়েছেন মাত্র ২%। পলিসি রিসার্চ ইনস্টিটিউট এবং আইডিএলসি এর যৌথ গবেষণায় এসব তথ্য উঠে এসেছে। মঙ্গলবার এক অনলাইন আলোচনায় এসব বিষয় তুলে ধরা হয়।
সরকারের সবশেষ হিসেব অনুযায়ী দেশে কুটির, ক্ষুদ্র আর মাঝারি শিল্পের সংখ্যা ৭৮,১৩,০০০। দেশের মোট শ্রমশক্তির ৮০ ভাগেরও বেশি কাজ করছে এসব প্রতিষ্ঠানে। দেশে প্রায় ৮২৫ এসএমইর উপর গবেষণা চালিয়ে পিআরআই বলছে, গেল ১৯ বছরে এসব প্রতিষ্ঠানে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে ১৩৭ ভাগ, অর্থাৎ গড়ে প্রতি বছর নতুন কাজের সুযোগ বেড়েছে ৭.৮ ভাগ হারে।
আমরা দেখেছি যে ব্যক্তি একক মালিকানা সবচেয়ে বেশি ছিল এবং একক মালিকানা ছিল প্রায় 92% এবং অন্যান্য মালিকানা ছিল বাকি 8%। এবং তারা কিন্তু তাদের আপনার প্রতিষ্ঠান শুরু করে নিজস্ব ফান্ড থেকে।
গবেষণা বলছে, সেবা খাতের এসএমইগুলোতে বছরওয়ারি কর্মসংস্থান বেড়েছে প্রায় ৭ ভাগ হারে। শিল্পে এই হার ৭ ভাগের মতো। অর্থায়ন বিশ্লেষণে দেখা যাচ্ছে ৯২ ভাগই ব্যবসা শুরু করেছে নিজেদের পুঁজিতে, ২ ভাগ মাত্র ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ পেয়েছে। অপ্রাতিষ্ঠানিক উৎস থেকে ঋণ নিয়েছে ৩ ভাগ উদ্যোক্তা।
কন্ট্রাক্টের যে ডকুমেন্টেশনটা, এই জিনিসটা কিন্তু আমাদের এখানে সেভাবে ডেভেলপটা করে নাই। সেই কারণে তাদের এই অ্যাক্সেস টু ফাইন্যান্স ইস্যুটা কিন্তু থেকেই যাচ্ছে এবং রিস্ক ফ্যাক্টরটাও থেকে যাচ্ছে ফর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোর জন্য।
Bangladesh এর যে ম্যাক্রো ইকোনমিক গ্রোথ হয়েছে গত এক দশক ধরে প্রায় 7%, এবং যদিও এখন এই বছর কমে গেছে, কিন্তু Bangladesh কিন্তু 6-7% রেঞ্জে গ্রো করছে প্রায় 2 ডেকেডস ধরে। এবং এই যে গ্রোথ পোটেনশিয়াল এবং আগামীতে যে গ্রোথ পোটেনশিয়াল আছে, সেখানে কিন্তু আমরা এই স্মল বিজনেসকে যদি ফাইন্যান্স করতে পারি সমস্ত ব্যাংকিং সিস্টেম, তাহলে we can see a different result.
Covid পরবর্তী সময়ে অর্থনীতিতে কর্মসংস্থানে গতি ফিরিয়ে আনতে SME খাত বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। যৌথ এই গবেষণা বলছে, জরিপে অংশ নেয়া এসএমইদের ব্যবসার পরিমাণ গেল ৫ বছরে প্রায় দ্বিগুণ হয়েছে। সবচেয়ে ভালো অবস্থানে আছেন চট্টগ্রামের উদ্যোক্তারা। ইফাতারা, Independent news.